হানান ফান ফান কালাবাগির ছা গোড়া ধরে নিয়ে নিথি দিয়েছে কালাবাগি ছচল্লিশ টাকা করে বিল দাও, চল্লিশ টাকা টিকিট আর ছটা নাই ভ্যাট নাই, সরকারি ডাক। এই কাজ পেতি না চল্লিশ টাকা আইন দেই, তাই এই ছাগল দেখতে আসি, চক্কর বক্করি ছাগল, একটা দুটো তিনটি চারটি পাঁচটা ছটা সাতটা আটটা সাতটা আটটা ছাগল, খয়রি খয়রি ছাগল ছচল্লিশ টাকা দিয়েছি দেখো। আর গোড়ায় বঙ্কের ফাল ছবি তুলবো, ও উঠেছি টাওয়ারের মাথায়, ওই সে বঙ্কের ফালেরা টাওয়ারের মাথায় যেই লাফায় উঠিস। হনন পন পন কালাবাগির ছা।